নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকাল থেকে তো যা যা কাজগুলো আর কি থাকে তো সেটা তো আর কি করেছি, দিয়াকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবারে আর কি এসে গেছি বাগানে জল দিতে। প্রচণ্ড আর কি রোদ পড়েছে, তো রোদের জন্য দেখছি আর কি গাছের কি অবস্থা হয়েছে। তো টবের মাটিটা একদমই আর কি শুকিয়ে গেছে। আর টবে কিন্তু আমি লাগিয়েছি হচ্ছে জিনিয়া। তো জিনিয়ার সিডসগুলো আর কি গ্রো হয়ে গেছে, কিন্তু ওই আর কি মাটিটা যেহেতু শুকিয়ে গেছে তো ভয় পাচ্ছিলাম গাছটা যদি নষ্ট হয়ে যায়, তো তার জন্য ভাবলাম আর কি প্রথমেই জলটা দিয়ে দিই, তারপরে আর কি ঘরের কাজগুলো সারবো। তো এখন ক্যালেন্ডুলার সময়টা চলেই যাচ্ছে, তো ওই কয়েকটা আর কি ফুল রেখে দিয়েছি, ওইটার থেকে আর কি সিডসগুলো তুলবো। আর ডালিয়া দেখেছো বেশ আর কি সুন্দর হয়েছে আমার ডালিয়াগুলো। আর এখানে যতগুলো ফুল আছে সবগুলো আর কি নিজের হাতে একদম সুন্দর করে আমি লাগিয়েছি, তো তার জন্য আর কি সেটার যত্নটাই একদম আলাদা। তো সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আর কি গাছের দিকে তো একটু নজর রাখি আমি সবসময়। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তো গাছে আর কি অনেক জল আর কি লাগে, তো সেই কারণে আর কি দিনে আর কি দুবার করে আর কি জল দেওয়া হয়। তো তবে মাঝে মাঝে কিন্তু তিনবারও দিতে হয়। প্রচণ্ড রোদ, তা কি হয় মাটিটা আর কি একদমই শুকিয়ে যায়, তো সেই কারণে আমি তিনবার করেও আর কি জল দিই, অল্প অল্প করে দিই, একদম বেশি করে দেওয়া যাবে না, কারণ ওই কি জলেরও একটু সমস্যা আছে, তো তার জন্য আর কি অল্প অল্প করে দিচ্ছি। আর এই দেখো লত ফুলে অনেক সুন্দর আর কি কলি এসেছে, ফুল ফুটছে। আর বাড়িটাতে বেশ আর কি ফুল যখন থাকে বেশ আর কি দেখতে ভাল লাগে। আর এবার কিন্তু মা আমাকে ডালিয়ার আলু দিয়েছে অনেকগুলো, তো আমি বাড়িতে অনেকগুলো ডালিয়া গাছ লাগিয়েছি। তো কয়েকটা তো আর কি গ্রো হয়ে গেছে, আর কয়েকটা আর কি এখনও গ্রো হয়নি, সময় লাগবে। আর জল যেহেতু বললাম অনেক আর কি কম আসছে, যেহেতু কারেন্টে একটু সমস্যা হচ্ছে, তো এখানে আমি একটা বালতি বসিয়ে রেখেছি, অল্প অল্প করে আর কি জল হচ্ছে, সেটার থেকে আর কি গাছেও জল দিচ্ছি, আর একটু একটু করে ঘরেও নিয়ে আসছি। আর এখন না জল টানার একদমই অভ্যেস চলে গেছে, কারণ ঘরেই জল আছে, বেসিনে কল খুললেই জল পাচ্ছি, বাথরুমেও জল পাচ্ছি, তো সেই কারণে না ওই কলে আর কি জল ভরে বালতিটা টানতে আমার অনেক অসুবিধা হয়ে যায়, কারণ অভ্যেসটাই চলে গেছে, অনেক বছর হয়ে গেছে আমি জল টানি না। তো সেই কারণে আজকে সারাদিন, গতকালকে সারাদিন মানে আমি জলের বালতি টানতে টানতে আমার হাতে ব্যথা হয়ে গেছে। আর তোমরা তো জানোই ভিতরে ঘরে এতটাই আর কি সরু রাস্তা আমার, তো সেখান থেকে আর বালতিটা নিয়ে যেতে কিন্তু অনেক অসুবিধা হয়। তো কালকের থেকে কিন্তু জলটা টানাটানি করছি। অ্যাকচুয়ালি না জলের কিন্তু একদমই অসুবিধা নেই, মেন কথা হচ্ছে কারেন্ট নেই, কারেন্ট ছাড়া তো মোটর অন হবে না, তো জল উপরে উঠবে না, তো সেই কারণে আর কি একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি এখন এসে গেছি এই ঘরটা আর কি গুছিয়ে নেব। আর তোষকের কাবারটা না কি হয় একটু বড় যেহেতু, তো এদিক সেদিক হয়ে যায়, তো প্রত্যেক দিনই একটু আর কি গুছিয়ে নিতে হয় ভালো করে। আর গতকালকে বর আসার পরে ওর কিন্তু প্রচণ্ড জ্বর এসেছিলো, তো সেই কারণে আর কি ওই বেড কাভারটা, তো বেড কাভারটা কিন্তু তোলা হয়নি, ওই বেড কাভারের উপরেই আর কি ঘুমিয়ে গেছিলো। তো যেটা আর কি সারাদিন পাতা থাকে, তো সেটা তো আর কি তুলে তারপরে আর কি শোয়া হয়, কারণ ওই নিচে দেখেছো যে আরেকটা আর কি কটন বেডশিট আছে, তো সেই কটন বেডশিটেতে আর কি ঘুমানো হয়, কিন্তু কালকে এটা আর তোলা হয়নি, ওইটাতেই আর কি ঘুমানো হয়েছে। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছিলো, তার জন্য আর কি ওকে আর উঠাইনি আমি। তো এখন আর কি সকালবেলা ওইটা আর কি চেঞ্জ করে নিয়েছি, একটু ধোয়া বেড কাভারটা আর কি পাতলাম।
আর তারপরে সাথে সাথে দেখো এগুলো আর কি গুছিয়ে নিয়েছি। মুড়ার যেটা কুশনগুলো আছে সেটা বসতে বসতে অনেকটা আর কি যেটা ফুলানো থাকে সেটা আর কি কমে যায়, দেখতে ভালোও লাগে না। তো এবার রেগুলার আর কি এইভাবে একটু ফুলিয়ে দিলে মোড়াটা দেখতেও আর কি ভালো লাগে। তো আমার ঘরটা এখনও গুছানো হয়নি, বর আর কি দিয়াকে স্কুলে দিয়ে এসে গেছে। তো এই সময়টা আমি একটু আর কি বসে চা খাই আর আমরা একটু একটু আর কি গল্প করি। তো ওই আর কি চাটা খাওয়া হয়েছে, তারপরে চার যেটা বাসন আছে সেটা আর কি ধুয়ে নেব। তো বাসনটা ধুয়েই কিন্তু প্রথমে ভাবছি দিয়ার জুতাটা আর কি ধুয়ে দিতে হবে, কারণ এই কয়েকদিন না মাঝে ওই স্পোর্টস চলছিল, তো স্পোর্টস আর কি রেগুলার যেহেতু চলছিল, তো একটাই শু আর কি রেগুলার পরে যাচ্ছে, তো ক্যানভাস যেহেতু একদম লাল হয়ে গেছে। তো আজকে ভাবছি ওয়েদারটা ভালো আছে, তারপরে তো আবার ড্রিলের জন্যও লাগবে, তো সেই কারণে ভাবলাম রোদ থাকতে থাকতে আর কি দিয়ে দিই। আর প্রচণ্ড বাতাস, বাতাসে এমনিতেই আর কি শুকিয়ে যাবে। তো তার জন্য ভাবলাম রান্নাঘরটা আর কি ঝটপট আর কি পরিষ্কার করে নিই। আর কয়েকটা বাসন ছিল সেটা আর কি ধুয়ে নিয়েছি। আর সকালবেলা রান্নাবান্না হয়েছে, তো আর কি গ্যাসটা মোছা হয়নি। আর আমি ওই দুপুরবেলা রান্নাবান্না করার পর তারপর গ্যাসের বেরি টেরি ওইগুলো আর কি মাঝামাঝি করে একসাথে আর কি পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এখন আর কি ওই টাইলস একটু একটু আর কি মুছে নিয়েছি। সকালবেলা ডাল যখন ফোড়ন দিয়েছি একটু একটু আর কি ছিটে পড়েছে, তো আর কি টাইলসটাও আর কি মুছে নিলাম। তো কাজ করে যখনই আর কি সময় পাই অল্প অল্প আর কি আমি এখন ব্লগ দেখি, যদিও আর কি সিরিয়াল টিরিয়াল দেখার একদমই সময় হয় না, আমি টিভি দেখি না। তো ওই এডিটিং করার সময় যখন একটু টায়ার্ড লাগে তখন আর কি একটু একটু ব্লগ দেখি। তো এক দিদিভাইয়ের আর কি ব্লগ দেখলাম, তো সেখানে আর কি বলছিল যে মানে ও এখন আর কি কাজ আর কি খুব আর কি পরিপাটি করে করে, বিয়ের আগে কিন্তু একদমই আর কি ফাঁকিবাজি করতো, মা যখনই বলতো কাজের কথা তখন আর কি ফাঁকিবাজি করে ফেলতো। তো এখন বেশ আর কি সুন্দর করে সংসারটা করছে, তো শুনে আর কি ভালো লাগলো কথাগুলো। কিন্তু আমি কখনো ওই ফাঁকিবাজির কথা তো ভাবতেই পারিনি, কারণ ছোটোর থেকেই আর কি ঘরের কাজে আমি সবসময় আমার সময়টা দিয়েছি, ঘরের কাজে বলো প্লাস আর কি মার সাহায্য করতে বলো, আর আমি ফাইন্যান্সিয়ালিও আর কি ছোটোর থেকেই আগের থেকেই আর কি আমি ট্রাই করেছি, যেমন টিউশন পড়াতাম, তারপর সেলাই টেলাই ওইগুলো তো আমি সবসময় করতাম। ছোটো থেকে ক্লাস 5 থেকেই আর কি আমি আমার ওই হাতের কাজগুলো সেলাই করে আর কি আর্নিংটা করতাম। তো একটা অভ্যাস হয়ে গেছিলো, কখনো আর কি ফাঁকিবাজি করিনি। ওই টাইম টু টাইম আর কি কাজগুলোও করতাম, তারপরে আবার ওই পড়াশোনাটাও থাকতো, তারপরে কিন্তু টিউশনটাও আর কি পড়িয়েছি। আর আমার বাড়ির থেকে স্কুলটা কিন্তু অনেক ডিস্টেন্সে ছিল, প্রায় 1 ঘন্টার আর কি ডিস্টেন্স হেঁটে আর কি, আর হেঁটে আসা যাওয়া আর কি করতাম। কিন্তু অনেক আর কি কষ্ট করে আর কি বড় হয়েছি। তো বেশ আর কি অনেকের আর কি গল্প যখন শুনি বেশ ভালো লাগে। তো আমি কিন্তু কখনো আমার কষ্টের দিনগুলো কখনো ভুলিনি, আমার ওই সবগুলোই আর কি মনে পড়ে। আমি আর জিরোর থেকে শুরু করেছি, আমার সংসারে যত কিছু জিনিসপত্র দেখছো বা যেইগুলো জিনিস আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি, অনেকেরই এক দিদিভাই আমাকে বলেছিল যে তোমার তো জিনিস অনেকগুলোই আছে যেগুলো আর কি তুমি দেখাতে পারবে ব্লগে। তো জিনিসপত্র যা আছে দেখাচ্ছি সেটা না, আমি যখন একদম স্টার্টিং করেছি আমার সংসারে একদমই কিছু ছিল না, মানে শুধু গায়ের কাপড় দিয়ে আর কি সংসারটা স্টার্ট হয়েছে। তো এক এক করে আর কি জিনিসপত্র আর কি আমি বানিয়েছি।
তো সেটাই বলবো যে জিনিসপত্র দিয়ে কোনো কথা না, তোমরা ভাবতে পারো যে অনেকটাই আর কি জিনিস আছে, সেটা আর কি হয়তো দেখিয়ে ব্লগ করছি, কিন্তু একদম জিরো থেকে স্টার্ট করেছি, প্রত্যেকটা জিনিসই কিন্তু নিজের হাতে করা। তো যাই হোক, ঘরটা আর কি ভালো করে গুছিয়ে ঝাড়টার দিয়ে এসে গেছি। ভাবলাম আর কি উঠানটা ঝাড় দেবো। এখানে একটা আর কি পোকা দেখে নিয়েছি, আর আমি না পোকাকে অনেক ভয় পাই। তো যাই হোক, তো আর উঠানটা সকালবেলাতে একবার দিয়েছি, আর ওই ঘর মোছার আগে আর একবার আর কি একটু আমি উঠানটা ঝাড় দিয়ে দিই, তাহলে আর কি দেখতে ভালো লাগে। উঠানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আর কি ভালো লাগে। তো এরকম করে আমি দিনে তিনবার আর কি উঠানটা ঝাড় দেওয়া হয়, তিন থেকে চারবারও হয়ে যায়। আর যখনই উঠানে আসি তো ওই আর কি আমি ফুলের দিকে তাকিয়ে তাকিয়ে প্রত্যেকটা ফুল দেখতে আমার বেশ ভালো লাগে। আর এই ফুলটা দেখো, তিনটা কলি একসাথে ছিল, তো একসাথেই আর কি ফুটেছে, বেশ ভালো লাগছে। আর কালারটা দেখো বেশ সুন্দর, এইরকম আর কি দু রকমের আর কি কালারটা আছে। আর ওইটা গাছে এখনও ফুল ফুটেনি, তখন আর কি তোমাদের সাথে শেয়ার করবো যখন ফুলটা ফুটবে। তো বেশ আর কি এই কালারটাও আর কি সুন্দর আছে। আর ক্যালেন্ডুলা তো এখন আর কয়েকদিনই আছে। তো যাই হোক, এখন না ওই একটু আর কি গ্যারেজটা ঝাড় দিতে হয়, অনেক দিনই হয়ে গেছে গ্যারেজটা ঝাড় দেওয়া হচ্ছে না। আর প্রচণ্ড যেহেতু মানে বাতাস হচ্ছে, বাতাস তুফানের মতো আর কি দিচ্ছে, তো সেই কারণে আর কি গ্যারেজে অনেক ধুলো, সাথে হচ্ছে পাতা ও লতা ওইগুলো আর কি। তো গ্যারেজের দরজা খুললেই আর কি অনেকটা ধুলো থাকে, তো ভালো লাগে না। তো আজকে ভাবলাম স্নানের আগে তো একটু আর কি ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর মাথায় একটু কাপড় বেঁধেছি ভালো করে, কারণ হচ্ছে আমি আজকে একটু হেয়ার প্যাক লাগাবো, তো সেই কারণে যদি মাথায় ধুলো পড়ে যায় তাহলে আর কি হেয়ার প্যাকটা লাগানো যাবে না। আর হেয়ার প্যাক লাগিয়ে যদি ঝাড়টা দিই তো হেয়ার প্যাকটা তো ভিজা থাকবে, তো ধুলোটা ওইটাতে বসে যাবে, তারপরে আর কি স্ক্যাল্পটা আর কি অনেকটা ধুলো পড়ে নষ্ট হবে আর কি, তার জন্য চুলটাও আর কি পড়বে। তো সেই জন্য ভাবলাম কাপড়টা ভালো করে বেঁধে রেখে দিই, তাহলে আর কি মাথায় ধুলো পড়বে না, তারপরে আর কি হেয়ার প্যাকটা লাগাবো। তো যাই হোক, এখানে দেখো অনেকগুলো ধুলো ছিল, সেটা আর কি দিচ্ছি। আর পাতা কিন্তু একদমই কম ছিল, কারণ পাতাগুলো আমি আগেই তুলে নিয়েছি। আর এখানে প্লাস্টিক, তারপরে হচ্ছে বাঁধা ডাকনি আছে, সেটা দিয়ে আর কি তুলে তারপরে আর কি বাইরে নিয়ে ফেলে দেবো। তো এখানে দেখো আমি জবা ফুল একটাই পেয়েছি আজকে, একদমই আর কি গাছে জবা ফুল ফুটেনি, তো একটা ফুল আর কি পেয়েছি। আর সাথে হচ্ছে জবা ফুলের অনেকগুলো পাতা আমি নিয়ে এসেছি। তো যাদের আর কি অনেক ড্যান্ড্রফ হচ্ছে তো তাদেরকেই বলবো, আমি নিজে অভিজ্ঞতা করেই বলছি, আমার চুলে আমি নিজেই অ্যাপ্লাই করি, তো সেই জন্যই বলছি যে যাদের আর কি অনেক ড্যান্ড্রফ হয়ে গেছে এটা সেটা লাগিয়ে একদম কিছুতেই কমছে না, একবার ট্রাই করে দেখতে পারো। বেশ আর কি এক ট্রাই আর কি একবার লাগালেই আর কি ড্যান্ড্রফ কমেই যাবে, একদম আর কি গ্যারেন্টি। তো আমার কাছে যেহেতু একটাই ফুল ছিল, তো তোমরা আর কি চাইলে অনেকটা আর কি ফুল নিতে পারো। এখানে আমি একটু কালো জিরে নিয়েছি, আর সাথে হচ্ছে ফুল আর পাতা নিয়ে একদম আর কি মিক্সার গ্রাইন্ডারে পিষে নিয়েছি ভালো করে। এবার আর কি যে কোনো তেল যার যেমন আর কি পছন্দ, আমি তো সবসময় আবলার তেলটাই লাগাই, তো সেটাই আর কি অল্প একটু তেল দিয়েছি যাতে আর কি স্কাল্পটা আমার ড্রাই না হয়। তো এখানে আমি এখন ভালো করে ওইটা আর কি, এটা কি হয়েছে একদম ইয়ের মতো হয়ে গেছে, স্লাইমের মতো হয়ে গেছে বলতে পারো। তো এটা লাগাতে না বেশ এনজয় করছিলাম আমি, খুব ঝটপট আর কি লেগে যায় আর একদম কন্ডিশনার ফিল হয় চুলটাতে, না একদমই জটা বাঁধে না, একদম আর কি সুন্দর আর সিল্কি থাকে। আর যেহেতু একদম ন্যাচারাল, তো চুলটা আর কি কখনো ড্যামেজ হবে না, নষ্ট হবে না। আর যাদের এক্সেস হেয়ার ফল হচ্ছে সেটা দিয়ে আর কি হেয়ার ফল একদমই আর কি কমে যাবে।
আর যাদের চুলটাও গ্রো হচ্ছে না সেটাও আর কি একবার ট্রাই করে দেখতে পারো। সবগুলো আর কি একদম একসাথে একটাতেই পেয়ে যাবে। তো এখানে দেখো আমি ভালো করে আর কি মাসাজ করে নিচ্ছি আমার স্ক্যাল্পটাতে, কারণ স্ক্যাল্পে আমি কয়েকদিন ধরে দেখছি অনেক ড্যান্ড্রফ হয়েছে। তো সেই কারণে আর কি আর একদম কয়েকদিন ধরে না একদম কেয়ার করার সময় পাচ্ছিলাম না। তো যারা আমার রেগুলার ব্লগ দেখছো তারা তো জানোই, দেখছোই যে আমি কোনো রকমের আর কি হেয়ার প্যাক বা ওই হেয়ার অয়েলিং টয়েলিং কিছুই করছি না, একদমই আর কি হচ্ছে না, আমার সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাবছি না একদম করেই ফেলবো। তো তার জন্য দেখো আমি হেয়ার প্যাকটাকে ভালো করে পুরো চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। আর একটু কম পড়ে গেছে, যেহেতু চুলটা একটু লম্বা না, আর একটু হয়তো বানালে ভালো হতো। তো আমি যাই হোক করে নিয়েছি অ্যাডজাস্ট। আর এখানে আর কি লাগানোর পর আধা ঘন্টা রেখে দেবো, রেখে তারপরে আর কি চুলটাকে আমি শ্যাম্পু করে নেবো। আর আমি শ্যাম্পু কিন্তু হার্বাল ইউজ করি, তো তোমরাও আর কি হার্বালটাই ইউজ করবে, তাহলে আর কি হেয়ার ফল আর কি কমে যায়। তো যাক, এসে গেছি, এখন পুজো আর কি করে নেব, তারপরে আর কি তোমাদের সাথে শেয়ার করব কীভাবে আর কি চুলটাকে নেক্সট আর কি মাথায় শ্যাম্পু দেওয়ার পরে কীভাবে আর কি চুলটাকে যত্ন করবে, তাহলে আর কি চুলটা সবসময় সুন্দর থাকবে। তো চুলটা শ্যাম্পু করার পর একদম ইনস্ট্যান্ট না, একটু আর কি চুলটাকে শুকিয়ে নিতে হবে। যতক্ষণ আমি ঠাকুর দিয়েছি ততক্ষণে আর কি টাওয়েলে আর কি আমার জলটা অ্যাবজর্ব হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি এখানে গ্লিসারিন আর অল্প একটু আর কি লেমন নিয়ে নিয়েছি। হাতে আর কি ভালো করে রাব করে তারপরে আর কি চুলে লাগিয়ে নেবো, একদম আর কি হেয়ার সিরামের মতো। তো হেয়ার সিরাম থেকেও আর কি ভালো কাজ করে। আর সাথে হচ্ছে গ্লিসারিন না অ্যান্টিফাঙ্গাল আর প্রপার্টিস আছে, তো তাতে কি হয় একদম আর কি ড্যান্ড্রফের সমস্যা একদমই হবে না। যাদের একদম বেশি বেড়ে গেছে তারা আর কি একবার ট্রাই করে দেখতে পারো, 100% আর কি ভালো রেজাল্ট পাবে। যদি সপ্তাহে 3 দিন আর কি ইউজ করে একদমই আর কি ড্যান্ড্রফ থাকবেই না। সাথে হচ্ছে হেয়ার ফল একদমই হবে না, চুল একদম সিল্কি সুন্দর থাকবে। আর একদম আর কি মনে হবে যে তুমি স্ট্রেটনিং করিয়েছো বা খুব সুন্দর আর কি চুলটা বেশ আর কি তোমার নিজেরই ভালো লাগবে, একবার ট্রাই করে দেখো। আর যাদের বাড়িতে আর কি জবা গাছ নেই তারা আর কি জবা গাছ একদম ঝটপট লাগিয়ে নেওয়া, একদম ঝটপট আর কি গ্রো হয়ে যায়। একটা ডাল কেটে এনে দুদিনের মতো আর কি গ্লাসে রাখবে, জাস্ট খালি এটা গ্রো হয়ে গেলে যখন দেখবে আর কি ওটাতে মানে গাছটা আর কি গ্রো হচ্ছে, তখন আর কি একটা টবে বা মাটিতে লাগিয়ে নাও, গাছটা আর কি সুন্দর গ্রো হয়ে যাবে। তো যাই হোক, সকালের ব্রেকফাস্টটা সেরে নিই।
তো সকালবেলার ব্রেকফাস্টটা সেরে এসে গেছি ছাদে এখন জল ভরতে। কয়েকদিন ধরে খুব জলের আর কি সমস্যা হচ্ছে, কারেন্ট নেই যেহেতু। তো কারেন্ট আবার আজকে সকাল থেকে আবার একবারও যায়নি, তো তার জন্য আর কি জলটা এসেছে। তো আমি এখন জলটা ভরে নেব। এই দেখো হাফ সিনটেক্স ছিল, আর একদম খুবই অল্প অল্প করে আর কি জলটা খরচা করেছি। আর জল না থাকলে অনেক আর কি অসুবিধা হয় কাজে, তো অল্প অল্প জলে আর কি কাজ করতেও দেরি হয়। তো যাই হোক, আমি ছাদে এসেছি আর খুব সুন্দর একটু বাতাস, তবে কিন্তু বেশি বাতাস খাওয়া যাচ্ছে না, অনেক আর কি বাতাসের জন্য আমার চোখটা আর কি ড্রাই ড্রাই ফিল হচ্ছে। আর চোখে যেহেতু অনেক দিন ধরে যন্ত্রণা হচ্ছে, তো আমি মেডিসিন খাচ্ছিলাম, তো আমার যেটা অ্যান্টিবায়োটিক যেটা ছিল সেটা আর কি শেষ হয়ে গেছে, এখন শুধু ক্রিমটাই লাগাচ্ছি। আর 1 মান্থ কোর্স আছে, তো 1 মাসের পর ওই ক্রিমটা আর কি ছেড়ে দেবো। আর নর্মালি এখন ফেস ওয়াশ, তারপরে কেমিক্যাল জাতীয় কোনো রকমের আর কি ক্রিমটা লাগাচ্ছি না, ওই শুধু মেডিসিনটাই লাগাচ্ছি। তো আর বেশি আর কি আলোতে আমার একটু কষ্ট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রোদের কেমন আর কি তাপটা একদম বেশি আর কি মনে হচ্ছে।
তো যাই হোক, জলটা ভরে নেই, তারপরে আর কি ঘরের আর টুকিটাকি কাজগুলো আছে, তো সেটা সারবো। তো টুকিটাকি কাজগুলো সেরে তারপরে আর কি রান্নাটা বসাবো। তা দেখতেই পারছো। আর এই দেখো আখরোট গাছটা, এই দেখো আখরোট গাছে এখনও পাতা আসেনি, আর এবার মনেও হয় না খুব একটা পাতা আসবে, কারণ এই দেখো দেখাচ্ছে তোমাদেরকে। এইদিকে দেখো সিমেন্ট করা হয়ে গেছে গাছের তলায়, তো ভালো করে দেখাতে পারছি না, নিচে যখন নামবো তখন দেখাবো। বাতাসে সরলের গোটা অনেক বেশি এখানে বাতাসে এসেছে, ওইখানে আছে এই দেখো সরলের গাছটা। তো ছাদটা আমি ওই দিনই ঝাড়ু দিয়েছিলাম, দিয়া যখন ডান্স করেছিল ওই দিন ভালো করে দিয়েছি। এই দেখো সরলের গোটাগুলো খুব সুন্দর না, আমার না খুব ভালো লাগে। আর এই বিচিগুলো হচ্ছে আখরোট গাছের বিচি, এই দেখো আখরোট গাছের বিচি, এটা দিয়ে গাছ হবে আর কি। তো অনেকগুলো বিচি আছে এখানে। তো চলো, জল মনে হয় মোটামুটি হয়ে গেছে, এবার নামতে নামতে তালা দিতে দিতেই জলটা ভরে যাবে, অনেক নিচে তো। চলো।
তো গতকালকে রাত্রে কিন্তু মাংস রান্না হয়েছিল, তো এখন আমি মাংসটাকে গরম বসিয়ে দিয়েছি। আর এখানে বিরিয়ানির জন্য চালটাকে আর কি ধুয়ে তারপর এখানে আমি ঘি দিয়ে মেখে রেখেছি, অল্প একটু আর কি হলুদ, তারপরে আর কি গোটা মশলা টশলা দিয়ে তারপরে আর কি মেখে রেখেছি। রাতে আর কি মাংস কষানোর সময় মাংসটা একটু রেখে রেখে দিয়েছিলাম। আর একদম সিম্পলভাবে আর কি বিরিয়ানিটা বানানো। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।